সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো হচ্ছে টয়োটা রানএক্স। রানএক্সটা গায়ের নাম, কিন্তু চেহারা কিন্তু এক্স করোলার।
আচ্ছা,
রানএক্স এবং এক্স করোলার মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে রানএক্সটা হচ্ছে হ্যাচব্যাক আর এক্স করোলা হচ্ছে সিডান কার,
এটাই পার্থক্য।
এই পার্থক্য। কিন্তু গাড়ির গ্লাস, তারপর হচ্ছে লুকিং, গ্রিল, ইঞ্জিন সবই সেম, parts same, parts same.
পার্টস তো same X করোলার। ওকে, এটার মডেল কত ভাই?
মডেল হচ্ছে 2001, রেজিস্ট্রেশন হচ্ছে 2005, সিসি 1500, এবং এটা কিন্তু তেলের গাড়ি ভাইয়া।
তেলের, এখন পর্যন্ত তেলই আছে।
জি, এখন তেলে আছে, একদম অথেন্টিকভাবে তেলে আছে।
ওকে
সামনে দুটো হেডলাইট একদম ফ্রেশ ভাই, হ্যাঁ, এবং সাথে গ্রিলটা হচ্ছে গাড়ির সাথে একদম নিকেল, যেটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল গাড়ির সাথে।
ওকে,
সামনের গ্লাস হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এবং বাম পাশে যে বাম পাশ দেখতে পাচ্ছেন সব গাড়ির সাথে, কোনো ধরনের ধাক্কা নাই, অ্যাক্সিডেন্ট করার কোনো কিচ্ছু নাই, বডি খুব ফ্রেশ।
আচ্ছা, ওকে, বডি ফ্রেশ, body is important.
এবং এটা কিন্তু ভাই ভিতরে বেজ ইন্টেরিয়র এবং হচ্ছে এসি টাচ।
Wow, ভিতরটা তো ভাই খুব সুন্দর।
দেখেন এই যে এটা কিন্তু নিকেলের, এক্স করোলা হলে বলতাম জি করলা, কিন্তু রানএক্স তো রানএক্সই।
জি, আচ্ছা আচ্ছা, জি জি, ভিতরটা এক কথায় ওয়াও কন্ডিশনে আছে।
ও হ্যাঁ, এবং এটা কিন্তু ভাই ওই যে পিছনটা দেখেন ভাই, পিছনেরটাও চমৎকার ফ্রেশ। এই দেখেন ফেব্রিক্স একদম নিখুঁত, খুব মোলায়েম, এবং সিলিং দেখেন খুব ফ্রেশ ভাই।
আচ্ছা
রানএক্স দিয়ে কিন্তু রেন্টে কার মানুষ চলে না, সো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই।
আচ্ছা,
এবং গাড়ির সাথে হচ্ছে এটা আপনার লাইট, জি এডিশনের গাড়ি, স্পয়লার হচ্ছে গাড়ির সাথে, রেডিয়েন্ট গাড়ির সাথে, সাথে হচ্ছে একটা আপনার ওয়েপার, এবং এই ওয়েপারটা আমাদের দেশে খুব বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ, পিছনে ধুলাবালির জন্য।
জি জি,
আপনি চাইলে কিন্তু ভাই এটাকে ফোল্ড করতে পারবেন, এবং লাইট জ্বলতেছে, হোম লাইট।
আচ্ছা, জি,
এবং এই দেখেন পিছনে অনেক স্পেস,
অনেক স্পেস, অনেক টুল বক্স, আর এই হচ্ছে পিছনের চ্যাসিস।
হ্যাঁ হ্যাঁ, একদম নিখুঁত ক্লিন।
মানে যে নিবে সার্ভিসটা ভালো পাবে।
জি পাবে, 100% পাবেন ইনশাআল্লাহ।
সেম ভিতরটা জি করলার মতোই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভিতরটা।
এই জয়েন্টগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
জি ভাই, ডান পাশটাও কিন্তু একদম টানা বডি। এবং এটা জিনিস খেয়াল করছেন রিমটা একটা ইউনিক রিম, কিন্তু এই রিমটা কিন্তু অ্যাভেলেবেল না, এবং চললে এই রিমটা কিন্তু আরও দেখতে সুন্দর লাগবে।
জি, সুন্দর ভাই।
এবং এই যে ডান পাশের যে ডোর প্যাডটা দেখেন কি মোলায়েম, খুবই ফ্রেশ।
দেখলে আমার কাছে পুরনো গাড়ি, কিন্তু আপনার নতুনের ফিল পাবেন।
জি, আচ্ছা, এসি, ইঞ্জিন, সাসপেনশন সব কিছুই ফ্রেশ।
100% ওকে আছে,
যেহেতু আগের মডেল ভাই, গাড়িতে কোনো কাজ আছে?
কোনো কাজ নাই, থাকলে সেটা আমি করে দিব।
একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
জি জি,
এরপরেও কোনো কাস্টমার কাজ বের করতে পারলে নিজ দায়িত্বে করে দিবে।
ইনশাআল্লাহ 100%।
এবং ইঞ্জিন তো সেম এক্স করোলার ইঞ্জিনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন না যে ভিভিটি ইঞ্জিন 1NZ, এই যে 1NZ একদম স্কোয়ার ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চেসিস নাম্বার 121।
হ্যাঁ, এবং এটা কিন্তু জাপানি টিনের কালার, কিন্তু এটা কিন্তু কালার করা হয় না, যে টিনটা বসানো হয় সেই কালারটা কিন্তু দেখছেন, কোনো ডেন্ট পেন্ট কোনো কিছু নাই।
জি, আচ্ছা আচ্ছা,
ভিতরে দেখেন ভাই, কাভার দেখেন, wow condition।
okay, just like a wow.
G G, like wow. হ্যাঁ, মডেল হচ্ছে 2001, রেজিস্ট্রেশন হচ্ছে 2005, সিসি 1500, সম্পূর্ণ তেলের গাড়ি, Toyota Runx।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে 11,50,000।
11,50,000, এটা আস্কিং প্রাইস।
জি, Asking price.
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
ফোন নম্বর হচ্ছে 01785557074 এবং 01714646424।
আর শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে BD car haven, 73 green road, Panthapath signal থেকে ফার্ম গেটে আসা যে রাস্তাটা, তার ঠিক মাঝপথে হচ্ছে আমাদের শোরুম।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।